আজ মঙ্গলবার পয়লা পৌষ দু হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমো হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি আপনারা আজ একশো আট বার জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় অত্যন্ত উপকৃত হবেন। তার কারণ আজ কিন্তু মঙ্গলবার, আর বর্তমানে মঙ্গল গ্রহ কর্কট রাশিতে নিচস্থ হয়ে অবস্থান করছে পুষ্যা নক্ষত্রে, শনি নক্ষত্রে, এবং মঙ্গল কিন্তু বক্রিয় হয়েছে। আর এই মঙ্গলই আমাদের রক্ত সম্পর্কিত বিষয়, আর মহিলাদের চাটে তাদের স্বামী, এবং যারা স্পোর্টস ইন্ডাস্ট্রি খেলাধুলোর জগতে আছেন, ডিফেন্সের জগতে যারা আছেন, আর্মি পুলিশ ডিফেন্সে যারা আছেন, মেডিকেল সেক্টরে যারা আছেন, সবই তো মঙ্গল প্রভাবই এগুলি। আর মঙ্গলের গুরুত্ব আমাদের ক্ষেত্রে অত্যন্ত বেশি, কারণ আমরা যদি আমাদের এনার্জি বা অ্যাঙ্গার ইস্যুকে চ্যানেলাইজ করতে চাই তাহলে মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। এজন্যই হনুমানজির নাম জপ, ধ্যান, আরাধনা খুব খুব করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা চোখের সমস্যায় ভুগছেন, কোনো ধোঁয়াযুক্ত এলাকা বা অত্যধিক পলিউটেড এরিয়া আপনারা এড়িয়ে চলবার চেষ্টা করুন। প্রয়োজনে সানগ্লাস পরিধান করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হতেই পারে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে হান্ড্রেড পার্সেন্ট পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আপনারা সফলতা অর্জন করতে পারেন। Child like attitude, sense of হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে আপনারা রেখাপাত করতে চলেছেন। আজ হাউস ওয়াইফদের দিনের শুরুটা যদি ভালো করেন, দিনের শেষে নিজের জন্য তো সময় পাবেনই, বিনোদনের মধ্য দিয়েও নিজের সময়টি অতিবাহিত করতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে কিন্তু একটু সজাগ থাকবেন। সারাটা দিন অবিচ্ছিন্নভাবে আর্থিক লেনদেন চলবে। দিন শেষ হওয়ার পর আপনারা অনুভব করবেন যে যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে কিন্তু আপনারা সক্ষম হয়েছেন।